প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 57 নম্বর ক্লাস। এর আগে আমরা 56টি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। সবার ওপরে মানুষ সত্য এই উক্তিটি করেন কে? Option A Chandidas, option B Vivekananda, option C Kazi Nazrul Islam, option D Rabindranath Thakur. সবার ওপরে মানুষ সত্য এই উক্তিটি করেছিলেন কে? সঠিক উত্তর অপশন এ চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, রেপো রেট কে স্থির বা নিয়ন্ত্রণ করেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, রেপো রেট কে স্থির বা নিয়ন্ত্রণ করেন? Option A SEBI, option B RBI, option C IMF, option D SBI. SEBI এর ফুল ফর্ম কি না Security Exchange Board of India, RBI Reserve Bank of India, IMF Indian Monetary Fund, SBI State Bank of India. তাহলে রেপো রেট কে স্থির বা নিয়ন্ত্রণ করতে পারে? সঠিক উত্তর অপশন বি আরবিআই হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? Option A Satadru, option B Bipasha, option C Irabati, option D Ganga. ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? সঠিক উত্তর অপশন এ শতদ্রু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, দ্রাঘিমাংশ অনুসারে ভারতের পূর্বতম রাজ্য কোনটি? Option A Mizoram, option B Manipur, option C Nagaland, option D Arunachal Pradesh. দ্রাঘিমাংশ অনুসারে ভারতের পূর্বতম রাজ্য হয়ে যাবে অপশন ডি অরুণাচল প্রদেশ। এই আমরা একটু এখান থেকে কি কি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এটা ধরলাম নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। আমাদের ভারতের পূর্বতম বিন্দু অরুণাচল প্রদেশের কি না কিবিথু? অরুণাচল প্রদেশের কিবিথু। আচ্ছা, পশ্চিমতম বিন্দু কি? গুজরাটের পশ্চিমতম রাজ্য হচ্ছে গুজরাট, গুজরাটের কি? গুহারমতি, গুহারমতি। আচ্ছা, উত্তরতম বিন্দু কি? উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরা কল, ইন্দিরা কল। দক্ষিণতম বিন্দু কি? মূল ভূখণ্ডে যদি বলে মূল ভূখণ্ড, তাহলে হয়ে যাবে তামিলনাড়ুর কন্যাকুমারী, কন্যাকুমারী। যদি বলে দক্ষিণতম বিন্দু শুধুমাত্র বলে থাকে, তখন কিন্তু হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট, Indira point. VVI important, খাতায় নোট ডাউন করে রাখবো। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? Option A cellulose, option B lipid, option C carbohydrate, option D কোনোটিই নয়। উদ্ভিদের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? সঠিক উত্তর অপশন এ সেলুলোজ। নেক্সট প্রশ্ন, শিক্ষাকে মৌলিক অধিকারে অন্তর্ভুক্ত করা হয়েছিল কোন সংবিধান সংশোধনীতে? 90, 86, 104 না 72? শিক্ষাকে মৌলিক অধিকারে অন্তর্ভুক্ত করা হয়েছিল কোন সংবিধান সংশোধনীতে? অপশন বি 86তম সংবিধান সংশোধনী 2002 সালে। সালটা মনে রাখবো 2002 সাল। টোটাল আমাদের কতগুলো মৌলিক অধিকার আছে? টোটাল আমাদের মৌলিক অধিকার আছে মনে রাখবো 6টি। ক্লিয়ার? আচ্ছা, মৌলিক কর্তব্য কতগুলো আছে একটু কমেন্ট করে জানাও তো। পরবর্তী প্রশ্ন, মার্চেন্ট অফ ভেনিস গ্রন্থটির রচয়িতা কে? Option A William Shakespeare, option B Amitav Ghosh, option C Salman Rushdie, option D Winston Churchill. Merchant of Venice গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে অপশন এ উইলিয়াম শেক্সপিয়ার। পরবর্তী প্রশ্ন, কে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন? Option A Winston Churchill, option B Ramsay MacDonald, option C Lord Irwin, option D Cripps. কে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উল্লেখ করেছিলেন? সঠিক উত্তর অপশন এ উইনস্টন চার্চিল। কত সালে বলেছিলেন? 1931 সালে বলেছিলেন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকের সময়। দ্বিতীয় গোল টেবিল বৈঠক, যেই সময় গান্ধীজি ইংল্যান্ডে এই দ্বিতীয় গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। নেক্সট, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? Option A Birbhum, option B Paschim Bardhaman, option C Purba Bardhaman, option D Asansol. Chittaranjan locomotive works পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এই প্রশ্নটি কেপি কনস্টেবল 2022-এ এসেছিল। সঠিক উত্তর অপশন বি পশ্চিম বর্ধমান। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? Option A meniscus lens, sorry এটা লেন্স, উত্তল লেন্স, জুম লেন্স না অবতল লেন্স? সিনেমার হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশন বি উত্তল লেন্স, অর্থাৎ কনভেক্স লেন্স। ইংলিশ টার্মটাও মনে রাখবো।
এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। School Service Commission Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে তোমরা যদি সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.